মানুষ কই যায় রে এই দুনিয়া সারিয়া, মসজিদের পালকি আইনা দুলা দেয় সাজায়া তারে জনমের লাগিয়া। কথা ঠিক কিনা? মসজিদের পালকি আইনা দোলা দেয় সাজায়া তারে জনমের লাগিয়া। মানুষ কই যায় রে এই দুনিয়া সারিয়া, মসজিদর পালকি আইনা দোলা দেয় সাজায়া তারে জনমের লাগিয়া। মসজিদের পালকি আইনা দোলা দেয় সাজায়া তারে জনমের লাগিয়া। এই বাড়ির লাগি করলা তুমি কত মারামারি, মামলা মোকদ্দমা করে খুয়াইলা রে করি। কথা ঠিক কিনা? অর্থ সম্পদ কামানোর জন্য কতই কি হাসাই মিশাই সব করি। এই বাড়ির লাগি করলা তুমি কত মারামারি, মামলা মোকদ্দমা করে খুয়াইলা রে করি। আজকে তুমি যাবে চলে, আজকে তুমি যাবে চলে সব কিছু সারিয়া, মসজিদের পালকি আইনা দোলা দেয় সাজায়া তরে জনমের লাগিয়া। মসজিদের পালকি আইনা দোলা দেয় সাজায়া তরে জনমের লাগিয়া। দুনিয়ার মায়ায় পড়ে তো সবকিছু আমরা করি, ছেলে মেয়ে আত্মীয় স্বজন সম্পদ সব মায়ায় পড়ে আল্লাহকে ভুলে যাই, আল্লাহকে বাদ দিয়ে দুনিয়া নিয়ে ব্যস্ত থাকি। এমন একটা সময় আসবে সেই আত্মীয় স্বজন আমাকে ফালাই আসবে, কবরে আর ধারে কাছেও যাবে না। ছেলে মেয়ে নববধূর প্রেমেতে পড়িয়া নামাজ রোজা সব খুয়াইলা এই ভবেতে আসিয়া। ছেলে মেয়ে নববধূর প্রেমেতে মজিয়া নামাজ রোজা সব খুয়াইলা ভবেতে আসিয়া। সেই ছেলেরাই গোসল দিবে, সেই ছেলেরাই গোসল দিবে মশারি টানায়া। মসজিদের পালকি আইনা দোলা দেয় সাজায়া তারে জনমের লাগিয়া। মসজিদের পালকি আইনা দোলা দেয় সাজায়া তারে জনমের লাগিয়া। মানুষ কই যায় রে এই দুনিয়া সারিয়া, মসজিদের পালকি আইনা দোলা দেয় সাজায়া তারে জনমের লাগিয়া। মসজিদের পালকি আইনা দোলা দেয় সাজায়া তারে জনমের লাগিয়া। কথা ঠিক কি?